জয়গুরু বন্ধুরা, মানব সভ্যতার ধারাবাহিক যদি আমরা আবিষ্কারের কথা বলি তাহলে মানব সভ্যতার সেরা আবিষ্কারগুলোর মধ্যে অন্যতম হলো এই চাকা। বর্তমানে সভ্যতায় আমরা যে গতিবেগ শব্দের সঙ্গে পরিচিত, এই গতিবেগ শব্দটি কিন্তু এসেছিল এই চাকার আবিষ্কারের হাত ধরেই। কিন্তু এই যে এই অংশটি দেখতে পাচ্ছেন, এটি হলো বর্তমানে একদম আধুনিকতম চাকার যে আউটার লেয়ার, এটিকে বলা হয় টায়ার। মানুষের মতোই যতদিন ক্ষমতা এবং দক্ষতা থাকে ততদিন তার কদরও থাকে যথেষ্ট, কিন্তু যে মুহূর্তে তার দক্ষতা বা তার কার্যক্ষমতা শেষ, সে কিন্তু সমাজে একটি বাড়তি বা আবর্জনায় রূপান্তরিত হয়। তাই এই টায়ার কিন্তু আমরা রাস্তাঘাট, পথ বিভিন্ন জায়গায় দেখতে পারি যে এগুলো পড়ে রয়েছে। এগুলো কিন্তু আগামী একশো বছরও নষ্ট হবে না এবং পরিবেশ দূষণের জন্য, কারণ যদি ড্রেনেজের মধ্যে থাকে তাহলে ড্রেনের জল আটকে যায় এবং এটিকে আপনি এভাবে অথবা এভাবে যেভাবেই রাখুন না কেন এতে কিন্তু জল জমে থেকে তা কিন্তু মশার আঁতুর ঘর তৈরি হয়। তা বন্ধুরা, এত কথা কেন বলছি আজকে? কারণ আজকে কিন্তু এই টায়ারকে ব্যবহার করে আমরা তৈরি করব একটা বনসাই টব। অনেকেই হয়তো খুব অবাক হয়ে যাচ্ছেন যে এর থেকে কিভাবে সম্ভব একটি বনসাই টব তৈরি করা। তা চলুন দেখে নেওয়া যাক সেটাই। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel Hobby Guide Nandi. যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার এই ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। তা চলুন কাজ শুরু করা যাক। বন্ধুরা, এই টায়ারটিকে কাটার জন্য সবার প্রথমে লাগবে আমাদের এ ধরনের একটি ধারালো ছুরি, এবং এটি কিন্তু যতই পুরনো বা বাতিল টায়ার হোক না কেন এটিকে কিন্তু কাটা খুব একটা সহজ ব্যাপার নয়, কারণ এর ভেতরে কিন্তু লোহার তার দেওয়া রয়েছে। তবে লোহার তার দেওয়া রয়েছে এর এই বরাবর, এই অংশটি আমাদের কাটার কোনো দরকার নেই। আমরা আজকে এটিকে কাটবো এই ধার বরাবর। আর চলুন এটিকে সময় নষ্ট না করে আমরা কেটে ফেলি। প্রথমে এই আউটার দিকে আপনাকে একটি আউটার লাইন করে নিতে হবে এবং তারপর ক্রমাগত ঘষে ঘষে দেখুন অবশেষে ছুরিটি এর মধ্যে প্রবেশ করেছে এবং এখানটার থেকে এটিকে খুব ধীরে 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 দেখুন আপাতত এই এতটা কেটেছে। তা চলুন এটিকে আমরা কেটে নিই। যদি আমরা পুরোটা কেটে দিই, এই অংশটাকে তুলে দেওয়ার পর এটি কিন্তু কিছুটা এরকম দেখাবে এবং এই জায়গা অবধি হয়ে যাওয়া মানে কিন্তু আপনার অর্ধেকের বেশি কাজ হয়ে গেছে। এবার এর নিচের এই যে ফাঁকা অংশ, এই ফাঁকা অংশতে আপনি আমি এখানটায় এই মাটির সরাগুলো ব্যবহার করব। এই মাটির সরাটা এতে আমি সেট করে দেব। আপনি এতে বাড়িতে কাজ হওয়ার পর যে ফ্লোর টাইলস বা ওয়াল টাইলস থাকে তার অবশিষ্ট অংশ, কোনো বাতিল প্লেট অথবা মাটির থালা, যে কোনো গোল অথবা কুড়ি লিটার যে ড্রাম আমরা ব্যবহার করি গাছ লাগাবার জন্য তার ঢাকনা, যে কোনো কিছু দিয়েই কিন্তু এই নিচের গ্যাপটিকে আপনি ফিল করতে পারেন। অথবা যদি আপনি দুটো বা তিনটে লেয়ার ভাঁজ করে নিয়ে গ্রিন নেট এর মধ্যে দিয়ে দেন, তাতেও একই রকম কাজ হবে। এবার দেখুন এখানে আমি আপাতত যেহেতু এখানে এই এখানে এই অংশটি এতে সেট করব, তাই আমাদের এখানটায় প্রয়োজন হবে এবার একটি ড্রিল মেশিনের। চলুন একটি ড্রিল মেশিন নিয়ে নিই। বন্ধুরা দেখুন এর এই যে এই অংশটিকে কভার করার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি এই এরকম একটি মাটির সরা। এইগুলো কিন্তু আপনারা দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। তা আপনারা এর পরিবর্তে আপনাদের যে কোনো রিসাইকেল আইটেম এর মধ্যে লাগাতে পারেন। এই হোলটিকে কভার করার মতো যে কোনো জিনিসই এতে লাগানো যেতে পারে। এখানটায় দেখুন এতে অলরেডি কিছুটা হোল রয়েছে, তা এটিকেই আমরা কিছুটা বড় করে নিই এবং এই হোলটি হয়ে যাওয়ার পর আমরা এখানটায় এই একই রকম এখানে একটি, এই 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 টোটাল চারটি হোল এখানটায় আমরা করে নেব পরস্পর। বন্ধুরা দেখুন এখানে এই একটি, দুটি, এদিকে এই একটি, তিনটি, এই একটি, চারটি, চারটি হোল হয়ে যাওয়ার পর এর সঙ্গে যে টায়ারের যে অংশটি আমরা অ্যাটাচ করব সেখানে আমরা একটি ফু হোল করে নেব। এবং এই জায়গাটি কিন্তু একটু সমস্যার, কারণ টায়ারে কিন্তু ফুটো করতে দেখুন এই যে এখানটা আমরা একটি হোল করেছি, এই টায়ারের মধ্যে একটি হোল করেছি। এবার এখান থেকে আমরা আমাদের তামার যে তারগুলো ব্যবহার করি ওয়্যারিং করার জন্য, সেই তার দিয়ে এই অংশটিকে এই টায়ারটির সঙ্গে অ্যাটাচ করে নেব। এবার কেবলমাত্র আমাদের এতে বাকি রইল একটি কাজ, তা হলো কিন্তু এর ড্রেনেজ হোল। এর মাঝখানের অংশটি দেখছেন যেহেতু উঁচু রয়েছে, তাই এখানে ওয়াটার লগিং বা এখানে জল আটকে থাকার কোনো ব্যাপার নেই। এর যে ধারের অংশগুলো রয়েছে, এই ধারের অংশগুলোতে আমরা পর্যাপ্ত পরিমাণে এখানে হোল করে দেবো, যাতে এখান থেকে কোনো রকম জল জমে থাকার সমস্যা তৈরি না হয়। তা চলুন এর যে একদম এই এজ বরাবর আমরা দেখুন একটু নিচের দিকে হচ্ছে, এটিকে দেখতেও খারাপ লাগবে না, কিন্তু এখান থেকে আমাদের ড্রেনেজের কাজটিও হয়ে যাবে। এরকম অবস্থায় আসার পর আমরা এই ড্রেনেজ হোলের মুখটি দেখুন, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পাত্রটি রয়েছে এর জন্য আমরা টোটাল এখানটায় অন্ততপক্ষে ছটি ড্রেনেজ হোল করে দেবো। তো চলুন এর নিচের অংশটি এবং ড্রেনেজ হোল করিয়ে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই পাত্রটি কীরকম তৈরি হলো। বন্ধুরা দেখুন, এই যে টবটি আমাদের বানানো কমপ্লিট, সাথে সাথে এই টবটিতে আমরা একটি বনসাই অলরেডি রিপোর্টিং করে দিয়েছি। এই গাছটি আমার চ্যানেলের যারা নিয়মিত দর্শক তারা সকলে খুব ভালোভাবেই চেনেন। একদম শুরুর থেকে গাছটির এই পর্যায় অবধি সমস্ত ভিডিওই ধারাবাহিকভাবে চ্যানেলে রয়েছে। দেখুন, এই গাছটিকে এতে প্রতিস্থাপন করে দেওয়ার পর এই টবটি কিন্তু যে কোনো বনসাই টবকেই টেক্কা দিতে পারে। কয়েকদিন আগেই আমাদের এখানে বিশাল একদম ঘূর্ণিঝড় হয়ে গেল, আমার বেশ কিছু বড় টব ভেঙে গেছে। কিন্তু এই ধরনের ইনসিডেন্ট হলে পড়ে গেলে গাছের হয়তো চোট হতে পারে, কিন্তু টব কিন্তু আমাদের ভাঙবে না। অর্থাৎ একটি রিসাইকেল আইটেম থেকে আমরা একটি অমর অক্ষয় বনসাই টব তৈরি করে ফেললাম। এই জায়গা অবধি করে আমি এতে গাছ বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটিকে রং করতে পারেন অথবা এর গায়েতে কোনো লেখা অথবা নকশাও করতে পারেন, যেমনটা বনসাই টবগুলোতে থাকে। কিন্তু আমি এটিকে বনসাইয়ের বসাবার মতো উপযুক্ত করার পর এতে এই গাছটি বসিয়ে দিয়েছি। আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন যে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং এই যে একটি টিপস আমি আপনাদের দিলাম, যেখানে একটি রিসাইকেল আইটেম যা একদমই সরাসরিভাবে পলিউশন ক্রিয়েট করে, অর্থাৎ জল জমে থাকে, ড্রেনেজ আটকে যায়, সেটিকে আবার পুনরায় আমাদের বাগানে এত সুন্দরভাবে ব্যবহার করার ব্যাপারে একটি মতামত আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এটির ব্যাপারে আপনারা কি ভাবছেন অথবা আপনারাও এই ধরনের কাজে লাগাতে চান কিনা, এটি কিন্তু আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তা ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত অথবা কোনো কিছু প্রশ্ন থাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। Happy gardening friends!